তো হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. আশা করি ব্লগটা ভালো লাগবে আর সবাই ব্লগটা দেখবেন। আমাদের নতুন ভিডিও শুট হচ্ছে কভার সং, চাচা ঘরে আছে আর একটা আঙ্কেলের বাড়িতে অর্থাৎ কভার সং শুট হচ্ছে। তো ব্লগটা সবাই দেখবেন, কেমন লাগতেছে বলবেন। তো চলো যাওয়া যাক।
ফোন ফোন লাস্ট ভিড় করে দিয়ে খেয়ে শেষ করে যাচ্ছি।
সবাই দেখবেন কেমন লাগছে, দেখবেন ব্লগটা। আশা করি ব্লগটা ভালো লাগবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মনে হয়
এখানে দেখছেন দর্শক কতগুলো আছে।
আচ্ছা আমার কি আছে? কাট কাট কাট।
এখানে আমাদের ট্রাইপড রাখা আছে, সাথে আমাদের লাইট লাগানো আছে, সবকিছু রেডি আছে বন্ধুরা। সবাই দেখবেন ব্লগ। আর আমাদের এই কভার সংটা দুই তিন দিনের মধ্যে ইউটিউব চ্যানেলে রিলিজ হয়ে যাবে, যেটা Sagar set vlog নামে সবাই জানেন। আর সবাই দেখবেন ব্লগটা কেমন লাগবে আর কমেন্টে জানাবেন। আর আমাদের এইভাবে নতুন কভার সং আসতে থাকবে আমাদের চ্যানেলে। তো চাচার একটা, হ্যাঁ আর চাচা আর একটা বড় কথা, চাচার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে চাচা কিছু বলবেন শুনে।
আমার পেজটার কথা বল। আমার একটা ফেসবুক পেজ আছে যেটা এই নতুন খুললাম, ভালো ছেলে নামে। সেটা সবাই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালো ভালো ভিডিও দেখতে পারবেন তোমরা। ওকে,
ঠিক আছে। তো শুনলেন চাচা বলে দিল চাচা একটা নতুন পেজ খুলছে আর ফেসবুকে ভালো ছেলে নামে। তো অবশ্যই দেখবেন ভিডিও সার্ভিস চাচা কন্টিনিউ। তো আমাদের কভার সংটা এখনই আসবে, তো শুনেন কেমন হচ্ছে না।
এখন দ্বিতীয় গান আসতেছে, সব গানই পাবেন আপনারা Sagar set vlog নামে ইউটিউব চ্যানেলে। তো দ্বিতীয় গানটা আমি চালু করি। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে।
তো বন্ধুরা চাচা বলছে ওনার গান মানে বলতে বলতে ওনার বলে চা নেশা ধরে গেছে, উনি আবার চা খাবেন। চাচা আপনি কি চা খাবেন নাকি?
চা খাওয়াচ্ছ না, খালি এমনি এমনি গান শোনায় নিচ্ছ।
আর চা খাবেন তো, চাই চিন্তা কেন করেন, সবকিছু আয়োজন করা আছে, ঠিক আছে।
চিনি নাই।
তা চাচা চা খাবেন আর আমার মোবাইলে ফোন আছে। তো ব্লগটা দেখবে, ব্লগটা ভালো লাগবে আশা করি। আর ফার্স্ট টাইম এরকম ব্লগ আমি দিচ্ছি আমার চ্যানেলে। আর সাথে সাথে আমার কভার সংগুলো আসতে থাকবে আমাদের চ্যানেলে। Part one, part three, part five পর্যন্ত হয়ে গেছে কভার সং। এখন যেটা আসবে দুই তিন দিনের মধ্যে চলে আসবে আমাদের পার্ট সিক্স। সবাই দেখবেন, ভালো লাগবে। আর তো কেমন লাগছে ব্লগটা কমেন্টে জানিয়ে দিবে। আর যারা যারা নতুন আসছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
ও পার্টি এসেছে আরো।
তো আমাদের অনেক দর্শক আছে যারা এই ভিডিও দেখার জন্য এখানে আসছে, দেখে নিন একবার।
তো দেখতে পেলেন বহুত দর্শক আছে দেখার জন্য। আহ চাচা এখন একটা গান বলবে, বলার শুনে বলতে উনি চা খাওয়ার নিচে ধরে গেছে। এখন আর কিছু করার নেই, এটুকুই থাকি।